যে উজু করে ঘুমাইল, ঘুমের ভিতরে মউত হইলে ইমানই মউত হবে। কি উজু করে ঘুমানো কি কঠিন নাকি? হ্যাঁ, শীতের দিনে হয়তো কঠিন, ঠিক না? কিন্তু গরমের দিনে তো কঠিন না। গরমের দিনে তো উজু করে ঘুমাইলে সায়েন্টিফিক দিকে তাকাইলে দেখা যায় উজু করে ঘুমাইলে ঘুম ভালো হয়। শীতের দিন উজু করে ঘুমানো কোনো কঠিন না, গরম পানির ব্যবস্থা প্রত্যেকের ঘরে এখন, কঠিন তো না। আমল তো ছোট ছোট, সহজ, কিন্তু হ্যাঁ শিখতে তো হবে। মাগরিবের পরে পড়লে ফজর পর্যন্ত সুরক্ষিত হয়ে গেল, ফজরের পরে পড়লে মাগরিব পর্যন্ত সুরক্ষিত হইল। এরকম তো অনেক আছে। হাদিসে আছে, বাংলায়ও যদি বলে, সাতবার যদি বলে আল্লাহ আমি জান্নাত চাই, তো অষ্টমবার জান্নাত ওর পক্ষ হইয়া আল্লাহর কাছে আবেদন করে, আল্লাহ একে আমাকে দিয়া দেন। সাতবার যখন দোজক থেকে পানা চায়, তো অষ্টমবার দুজক বলে ওর পক্ষ হইয়া দোজক বলে আল্লাহ একে আমাকে দিয়েন না। কত সহজ, কিন্তু আসল কথা তো একটাই, যে বিলার গলায় গন্টি বাঁধবে কে, শিখবে কে? শিখিত না। হুকুম তো ছিল শিখো, সময়টাকে মূল্যায়ন করো, সময়টাকে মূল্যবান বানাও। সময় বড় দামি, আল্লাহ দাম দিয়া ভরা দিছেন। দুনিয়ার জিনিসের দাম কয় টাকা লাগায়, কিন্তু আল্লাহ তো সময়ের বড় বড় দাম লাগাইছেন। দুটা তো দেখাইলাম, এতটুকু উচ্চারণের উপর এরকম দান দুনিয়ার কে করবে? শাহাদাতের মৌত মানে জান্নাত অবধারিত। জান্নাত মিলল তো আর কি চাই, কিন্তু মনে হয় সন্দেহ কাজ করতেছে যে জান্নাত আছে কি নাই।
যদি সন্দেহ কাজ না করতো তাহলে শিখি না কেন, করি না কেন, ছুটে আসি না কেন? কয়েকদিন আগে মনে হয় বলছিলাম যে পটা মানুষ পচা মাটির জন্য লড়ে, পচা মাটি এটার জন্য লড়তেছে, যুদ্ধ হইতেছে, ভাই ভাই ঝগড়া হইতেছে, কিন্তু কুতুম কাতারে জায়গা নেওয়ার জন্য তো আজ পর্যন্ত ঝগড়া হয় নাই, সবার আগে ছুটে আসে না, সবার আগে ছুটে আসে। আল্লাহ রসুল তো বলছে এশার ফজরে কি রাখা আছে আমার উম্মত যদি জানতো তাহলে হামাগুড়ি দিয়ে আসতো। কিন্তু সবচেয়ে বেশি সংখ্যা কম তো হয় ফজরে, ফজরে তো কেউ আসে না। সব আসলে মসজিদে জায়গা দেওয়ার যত জায়গা মসজিদে নাই। এই মহল্লারই যদি সব ফজরে আসে তাহলে এই মসজিদে সংকুলন হবে না। ফজরে তো কি রাখা আছে? শুধু তো ফজরের নামাজ না, কিতাবে তো এটাও লেখা আছে ফজরের নামাজ যে পড়ল তার হাতে ইমানের ঝান্ডা দেওয়া হয়। আচ্ছা, আপনার কাছে যদি ইমানের ঝান্ডা থাকে, সরকারি ইউনিফর্ম যার গায়ে থাকে, সে তো সব জায়গায় সরকারি লোক হিসাবেই গণ্য হয়। সিভিলে থাকলে না বোঝা যায় না, কিন্তু ইউনিফর্মে থাকলে তো বোঝা যায়। তা আপনার হাতে যদি ইমানি ঝান্ডা থাকে তো সারা দিনের ভিতরে মৌত আসলে তো ইমানদার হিসাবেই উঠানো হবে, ব্যবহারটা তো ইমানদার হিসাবে হবে, ঠিক না? ফজরের নামাজ যে পড়ে বরকতের দরজা তার জন্য খুলে দেওয়া হয়। শুধু শুধু তো বলে নাই, সুবা কি হাওয়া লাখো রুপিয়া কি দাওয়া। প্রবাদ বাক্যটা শুধু শুধু হয় না। সুবা কি হাওয়া লাখো রুপিয়া কি দাওয়া। ফজরের বাতাস এটা জান্নাত থেকে প্রবাহিত হয়।
বরং ফজরের বাতাস গায়ে লাগায়া দোয়াও করা যায়
করা যায়।
যে আল্লাহ জান্নাত থেকে বলে প্রবাহিত হয়, তাহলে জান্নাতের যে বাতাস যার গায়ে লাগাইলেন ওর গায়ে আর দোজখের বাতাস লাগায় না।
প্রবাহিত হয়, লাগাইলেন বাতাস লাগায়,
এই দোয়াও কিন্তু করা যায়।
কিন্তু করা যায়।
হ্যাঁ, আমাদের এক মুরব্বী ছিলেন,
মুরব্বী ছিলেন,
তো উনি থাকতেন সৌদি আরবে,
সৌদি আরবে,
তো উনি পড়াই সুদান চলে যেতেন,
চলে যেতেন।
মৌলানা সাইদ খান সাহেব রহমতুল্লাহ আলাইহি।
রহমতুল্লাহ আলাইহি।
আর ওনার যাওয়ার নিয়াত এটাই ছিল যে দরিয়ায় নীল জান্নাতের নদী,
এটাই ছিল দরিয়া নীল জান্নাতের নদী,
ওটাতে গোসল করবো, ওটার পানি পেট ভরে খামো, তারপরে দোয়া করবো আল্লাহ জান্নাতের নদীর পানি যার পেটে গেল এ যেন দোজখে না যায়।
পেট ভরে খামো, দোয়া করবো আল্লাহ পেটে গেল না যায়।
যারা হজে গেছে এরা তো রিয়াজুল জান্নাতে গেছে, ঠিক না?
হজে গেছে জান্নাতে গেছে, ঠিক না?
না জান্নায়?
জান্নাত
কি দোয়া করছেন?
দোয়া করছেন।
দোয়া তো উচিত ছিল যে আল্লাহ জান্নাতের বাগানে ঢুকাইছেন আর কোনোদিন বাইর করেন না।
দোয়া তো উচিত ছিল যে আল্লাহ জান্নাতের বাগানে ঢুকাইছেন আর কোনোদিন বাইর করেন না।
জান্নাতে ঢুকাইলে বলে তারে আর বাহির করা হয় না।
করা হয় না।
তা আপনি তো সদ ইচ্ছায় ঢুকাইছেন আমাকে এখানে, আর বাহির করেন না।
ঢুকাইছেন আমাকে এখানে, বাহির করেন না।
সর্বপ্রথম তো এই দোয়া করা দরকার ছিল।
দরকার ছিল,
হাজি তো শিখাও যায় না, আর এই দোয়া করেও নাই মনে হয়।
করেও নাই মনে হয়।
হ্যাঁ, খালি চাইছে একটা বাড়ি দিয়েন, একটা বিল্ডিং দিয়েন, ব্যবসা দিয়েন, বাণিজ্য দিয়েন, পোলাপানের বিয়া শাদি দিয়েন, হ্যাঁ, বাচ্চা দিয়েন, কাচ্চা দিয়েন, ঠিক না?
চাইছে একটা বাড়ি দিয়েন, একটা বিল্ডিং দিয়েন, ব্যবসা দিয়েন, বাণিজ্য দিয়েন, বিয়া শাদি দিয়েন, হ্যাঁ, কাচ্চা দিয়েন, ঠিক না?
ওই বানায়েন, এই বানায়েন, এটি চাইছে, কিন্তু আসলটাই চায় না।
বানায়েন, এটি চাইছে, আসলটাই চায় না।
যে আল্লাহ যখন ঢুকাইছেন জান্নাতের বাগানে, এটা জান্নাতের টুকরা অংশ,
ঢুকাইছেন জান্নাতের বাগানে, জান্নাতের টুকরা অংশ,
কেন জান্নাতে যাকে ঢুকানো হয় তাকে আর বাহির করা হয় না, আল্লাহ তাকে আর বাহির করবে না।
বাহির করা হয় না, তাকে আর বাহির করবে না।
সারা দিনও যদি খালি জ্ঞান জ্ঞানাইতে থাকে তারপরও বাহির করবে না।
সারা দিন বাহির করবে না।
যা চাইবো তা দিতে থাকবো, যা চাইবো তা দিতে থাকবো, যা চাইবো তা দিতে থাকবো।
যা চাইবো তা দিতে থাকবো, যা চাইবো তা দিতে থাকবো, যা চাইবো তা দিতে থাকবো।
আল্লাহ বিরক্ত হবেন না।
আল্লাহ বিরক্ত হবেন না।
অনেক সময় হয় না, মা বাবাও বাচ্চার চাহনির কাছে বিরক্ত হয়ে যায়, এত চায় কি বিরক্ত হয়ে যায়।
অনেক সময় হয় না, মা বাবাও বাচ্চার চাহনির কাছে বিরক্ত হয়ে যায়, এত চায় বিরক্ত হয়ে যায়।
আল্লাহ বিরক্ত হবে না, যা চাবে তাই দিবে।
আল্লাহ বিরক্ত হবে না, যা চাইবে তাই দিবে।
এই জন্য সাহাবীরা বলছে, মদিনার সাহাবীরা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো খেতি বাড়ি করি,
সাহাবীরা বলছে, সাহাবীরা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো খেতি বাড়ি করি,
আমগো তো খেতি বাড়ি করার স্বভাব অভ্যাস, জান্নাতে খেতি বাড়ি থাকবে না?
করার স্বভাব অভ্যাস, বাড়ি থাকবে না?
আল্লাহ রসুল বলছে চাইলে হবে, কিন্তু দুনিয়ার মতো হবে না।
চাইলে হবে, মতো হবে না।
তুমি লাগাইবার সাথে সাথে হবে, সাথে সাথে পাইকা বড় পয়রা ঢের পাহাড় হয়ে যাবে।
লাগাইবার সাথে সাথে হবে, সাথে সাথে বড় পাহাড় হয়ে যাবে।
একজনে বলছে আল্লাহ রসুল জান্নাতে বাচ্চা কাচ্চা হবে না?
বাচ্চা হবে না, চাইলে হবে,
চাইলে হবে, কিন্তু দুনিয়ার মতো 10 মাস থাকবে না,
থাকবে না,
হবে বাহির হবে, বড় হয়ে যাবে,
হবে, বড় হয়ে যাবে,
চাইলে হবে।
চাইলে হবে।
তো সাহাবা এক একটা জিজ্ঞাসা করছেন।
সাহাবা এক একটা জিজ্ঞাসা করছে,
একজনে জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতে এই কাঁটাওয়ালা গাছটা থাকবে কেন?
একজনে জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ, গাছটা থাকবে কেন?
বড়ই গাছে কাঁটা থাকে না?
কাঁটা থাকে না?
আল্লাহ রসুল বলছে গাছ থাকবে, কাঁটা থাকবে না।
আল্লাহ রসুল বলছে গাছ থাকবে, কাঁটা থাকবে না।
তো যা চাবে তা মিলবে। আল্লাহ চাইতে বিরক্ত হবে না যে এত চাস কেন, এতটি দিলাম তারপরও চাস কেন, বরং আল্লাহ বলবে আরো চা, আরো চা, আরো চা, আরো চা।
আল্লাহ চাইতে বিরক্ত হবে না, এত চাস কেন, দিলাম তারপরও চাস কেন? আল্লাহ বলবে আরো চা, আরো চা, আরো চা, আরো চা।
চাইতে চাইতে একদিন নিজেই বলবে যে আল্লাহ আর চাহাত নাই।
চাইতে চাইতে একদিন নিজেই বলবে আর চাহাত নাই।
তারপরে আল্লাহ চাহাত পয়দা করবে, চাহিদা পয়দা করবে, আবার চাবে।
তারপরে আল্লাহ চাহাত পয়দা করবে, চাহিদা পয়দা করবে, আবার চাবে।
ওই দিন আল্লাহর কাছে চাওয়াটাই ভাল লাগবে,
ওই দিন আল্লাহর কাছে চাওয়াটাই ভাল লাগবে,
যে চায়া যত নিতে পারে।
চায়া যত নিতে পারে।
তো বুঝাইতেছিলাম সময়টা কিন্তু দামি,
বুঝাইতেছিলাম সময়টা কিন্তু দামি,
কোনো চাহিদা নেই।
কোনো চাহিদা নেই।
আছে দুনিয়ায় মানুষ আছে,
আছে দুনিয়ায় মানুষ আছে,
কিছু লোক আছে যার কারণেই আমরা টিকা আছি।
লোক আছে যার কারণে আমরা টিকা আছি।
নাইলে সর্বদিক তাকাইলে মনে হয় না এক মিনিট দুনিয়া টিকুক।
সর্বদিক তাকাইলে মনে হয় না এক মিনিট দুনিয়া টিকুক।
সর্বদিক তাকাইলে
সর্বদিক তাকাইলে
মাঝে মাঝে মনে হয় আমি সহ ভিতরে চলে গেলে ভালো হয়, আমারও বাঁচার দরকার নেই।
মনে হয় আমি সহ চলে গেলে ভালো হয়, আমারও বাঁচার দরকার নেই।
হ্যাঁ, আপনারা তো ভাবেন না,
ভাবেন না,
আপনারা শুধু এটাই বলেন গোলেমালে যায় দিন, গোলেমালে যাক দিন, পরেরটা আর কেউ শিখেও না আর কেউ ভাবেও না যে এইভাবে আর চলবে কয়দিন।
আপনারা শুধু এটাই বলেন, গোলেমালে যায় দিন, গোলেমালে যাক দিন, আর কেউ শিখেও না ভাবেও না এইভাবে আর চলবে কয়দিন।
আমরা ভাবি না, আমরা সারাদিন রাস্তাঘাটে চলি, মাঝে মাঝে মন চায়,
ভাবি না, সারাদিন রাস্তাঘাটে চলি, মন চায়,
মন বলে যে নিজে সহ চলে যায়,
মন বলে নিজে সহ চলে যায়,
মাটি আমাদেরকে নেয় না কেন,
আমাদেরকে নেয় না কেন?
এত দুরবস্থা।
দুরবস্থা।
তো কিছু লোক আছে
লোক আছে
যাদের কারণেই টিকা আছি।
যাদের কারণে টিকা আছি।
ওই যে একদিন বলছিলাম না, ধনী ভাবে যে গরিবগুলা আমাদের কারণেই বেঁচে আছে, কিন্তু আল্লাহ আল্লাহ রসুল এটা বলে না।
একদিন বলছিলাম না, ভাবে যে গরিবগুলো আমাদের কারণেই বেঁচে আছে, আল্লাহ আল্লাহ রসুল এটা বলে না।
এটা ধনীদের ভাবনা, ধনীদের ভাবনা যে আমরা আসি বিদায় ওরা বেঁচে আছে।
ধনীদের ভাবনা, ধনীদের ভাবনা যে আমরা আসি বিদায় ওরা বেঁচে আছে।
আর নাউজুবিল্লাহ পড়েন না।
নাউজুবিল্লাহ পড়েন না।
বাড়িওয়ালা এটাই ভাবে যে আমার বাড়ি আছে দিকে ও ভাড়া থাকে, আমার বাড়ি না থাকলে ও কই থাকতো?
বাড়িওয়ালা এটাই ভাবে যে আমার বাড়ি আছে দিকে ও ভাড়া থাকে, আমার বাড়ি না থাকলে ও কই থাকতো?
কি
কি
এটাই তো বাড়িওয়ালা ভাবে।
বাড়িওয়ালা ভাবে, রাগ হয় না আবার বাড়িওয়ালারা।
রাগ হয় না আবার বাড়িওয়ালারা? বাড়িওয়ালারা এটাই ভাবে,
বাড়িওয়ালারা এটাই ভাবে,
মালিক এটাই ভাবে আমি আসি দিকে তুই চাকরি করস।
মালিক এটাই ভাবে আমি আসি দিকে তুই চাকরি করস।
এটা ভাবে না যে ও শ্রম দেয় বিদায় আমার প্রতিষ্ঠান টিকা আছে, আমি মালিক,
ভাবে না যে ও শ্রম দেয় বিদায় আমার প্রতিষ্ঠান টিকা আছে, আমি মালিক,
নাহলে আমি মালিক হতাম না।
নাহলে আমি মালিক হতাম না।
অথচ আল্লাহ আল্লাহ রসুল বলে আনতুম তুরজাকুনা বিগুরাবাইকুম, গরিব আছে দেখেই তোমরা লালিত পালিত,
অথচ আল্লাহ রসুল বলে আনতুম তুরজাকুনা বিগুরাবাইকুম, গরিব আছে দেখেই তোমরা লালিত পালিত,
নাহলে তোমাকে লালন পালন আমি করতাম না।
লালন পালন আমি করতাম না, গরিবের কারণে করি যে এতগুলো গরিব তোমার কাছে খাটে, সংসার চলে, এদের দিকে তাকায়া তোমাকে একটু দয়ার ছোঁয়া দেই,
আমি তো গরিবের কারণে করি, যে এতগুলা গরিব তোমার কাছে খাটে, এদের সংসার চলে, এদের দিকে তাকায়া তোমাকে একটু দয়ার ছোঁয়া দেই, নাহলে তোমাকে দয়ার ছোঁয়া।
দয়ার ছোঁয়া।
কিন্তু জিনিসটা উল্টা ভাবে, কি
কিন্তু জিনিসটা উল্টা ভাবে, কি
কি বলে?
কি বলে,
ভাবে আমরা আসি বিদায় শ্রমিক আছে।
আমরা বিদায় শ্রমিক আছে,
উঠান পত্রিকা আমি দেখায় দিই, উঠান মিডিয়া আমি দেখায় দিই,
দেখায় দিই, দেখায় দিই,
কেউ তো এই পর্যন্ত এটা দিল না যে না শ্রমিক আছে দেখাই আমরা আমাদের প্রতিষ্ঠান চলমান, শ্রমিক না থাকলে আমাদের প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাবে।
কেউ তো এটা দিল না যে না শ্রমিক আছে দেখাই আমাদের প্রতিষ্ঠান চলমান, না থাকলে আমাদের প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাবে।
শ্রমিকের কথা তো কেউ বলে না,
কেউ বলে না।
আল্লাহ তো বলে আনতুম তুরজাকুনা বিগুরাবাইকুম,
আল্লাহ তো বলে আনতুম তুরজাকুনা বিগুরাবাইকুম,
গরিব আছে বিদায় ধনীরা পালিত।
গরিব আছে বিদায় ধনীরা পালিত, কিছু লোক আছে বিদায় আমরা টিকা আছি,
তো কিছু লোক আছে বিদায় আমরা টিকা আছি, নইলে টিকার না,
টিকার না,
টিকার না।
টিকার না।
বিশ্বাস করেন,
বিশ্বাস করেন,
আমি আমারটা বলি, আমার এটা না আপনি দেখতেছেন, আমার অন্ধকার তো দেখতেছেন না।
আমি আমারটা বলি, আমার এটা না আপনি দেখতেছেন, আমার অন্ধকার তো দেখতেছেন না।
আমার অন্ধকার কি আপনি দেখছেন?
আপনি দেখছেন
আমার গোপনটা কি আপনি দেখছেন?
আমার আপনি দেখছেন?
আপনি তো আমার বাহ্যিক দেখতেছেন। আমি আমারটাই বলতেছি, আপনি কোনটা বলতেছি না।
আমি আমারটাই বলতেছি, আপনি কোনটা বলতেছি না।
আমার একা একই সময়টা তো আপনারা দেখেন নাই।
আমার একা আপনারা দেখেন না।
কিন্তু হ্যাঁ, কিছু লোক আছে, আমি না, কিছু লোক আছে
হ্যাঁ, কিছু লোক আছে, আমি না, কিছু লোক আছে
যাদের কারণে আমরা টিকা আছি, নাইলে টিকার কথা না, বহুত আগে মরে যাওয়ার কথা।
যাদের কারণে আমরা টিকা আছি, নাহলে টিকার কথা না, বহুত আগে মরে যাওয়ার কথা।
খালি দুনিয়ার ব্যাপারে চলে, কিন্তু আখেরাতের ব্যাপারে চলে না।
দুনিয়ার ব্যাপারে চলে, আখেরাতের ব্যাপারে চলে না।
ও সবচেয়ে বড় বোকা যে আখেরাত নিয়ে খামখেয়ালি করে।
সবচেয়ে বড় বোকা যে আখেরাত নিয়ে খামখেয়ালি করে,
ও সবচেয়ে বড় নির্বোধ যে আখেরাত নিয়ে খামখেয়ালি করে।
সবচেয়ে বড় নির্বোধ যে আখেরাত নিয়ে খামখেয়ালি করে,
ও সবচেয়ে বড় হতভাগা যে আখেরাত নিয়ে খামখেয়ালি করে।
সবচেয়ে বড় হতভাগা যে আখেরাত নিয়ে খামখেয়ালি করে।
এই জন্য আখেরাত নিয়ে খামখেয়ালি করতে নাই,
আখেরাত নিয়ে খামখেয়ালি করতে নাই,
দুনিয়া নিয়ে করা যায়।
দুনিয়া নিয়ে করা যায়।
এটা বলা চলে এই বেলা হয় নাই, আগের বেলায় খায়া নিব না,
বেলায় খায়া নিব,
দুপুরে খাইতে পারি না রাত্রে খায়া নিব না,
দুপুরে খাইতে পারি না রাত্রে খায়া নিব,
রাত্রে পারি না সকালে খায়া নিব, এটা দুনিয়ার বেলা চলে, কিন্তু আখেরাতের বেলা চলে না।
পারি না সকালে খায়া নিব, দুনিয়ার বেলা চলে, আখেরাতের বেলা চলে না।
যে এইখানে করতে পারি না কবরে বৈশা করে নিব,
এখানে করতে পারি না কবরে বসে করে নিব,
কবরে বৈশা করতে পারি না কিয়ামতের মাঠে দাঁড়ায় করে নিব।
কবরে বসে করতে পারি না কিয়ামতের মাঠে দাঁড়ায় করে নিব।
এই সুযোগ আল্লাহ দেন নাই।
আল্লাহ দেন নাই।
এই জন্য সময় বড় দামি।
সময় বড় দামি,
রজব মাসটা বড় মূল্যায়নের মাস।
মাসটা বড় মূল্যায়নের মাস।
12 মাসের সর্দার 4 মাস, তার শুরু হলো রজব দিয়া।
12 মাসের সর্দার 4 মাস, তার শুরু হলো রজব দিয়া।
রজব, জিকাদা, জিলহজ্জা, মুহররম,
রজব, জিকাদা, জিলহজ্জা, মুহররম,
4 মাস হলো 12 মাসের সর্দার।
4 মাস হলো 12 মাসের সর্দার।
যেমন 4 ফেরেশতা সর্দার, জিবরিল, মিকাইল, ইসরাফিল, মালাকুল মউত, এরকম 4 মাস সর্দার।
4 ফেরেশতা সর্দার, মালাকুল মউত, 4 মাস সর্দার।
বড় বরকতের মাস,
বড় বরকতের মাস,
বরকত বড় এটার ভিতরে।
বড় এটার ভিতরে।
এই জন্য কোরআনের হুকুমও আসছে,
হুকুমও আছে,
ইচ্ছাকৃত এই 4 মাসে গুনাহ করো না,
4 মাসে গুনাহ করো না,
4টা মাস গুনার থেকে বিরত থাকো।
4টা মাস গুনার থেকে বিরত থাকো।
তো যেটা বুঝাইতেছি, আল্লাহ করুক বুঝে আসুক,
যেটা বুঝাইতেছি, বুঝে আসুন
যে সময়টা বড় দামি।
সময়টা বড় দামি,
এই জন্য খুব সময় দিয়া
খুব সময় দিয়া
খুব মনোযোগ সহকারে শেখা উচিত
মনোযোগ সহকারে শেখা উচিত
যে কোন সময়টা কতটুকু দামি।
সময়টা কতটুকু দামি।
একটা উদাহরণ দিই, কঠিন না কিন্তু সহজ।
উদাহরণ দিই, কঠিন না কিন্তু সহজ।
ফজরের নামাজ পড়া আল্লাহুম্মা আজিরনি মিনান নার 7 বার পড়ল,
নামাজ পড়া আল্লাহুম্মা আজিরনি মিনান নার 7 বার পড়ল,
সন্ধ্যা পর্যন্ত আপনি নিরাপদ।
সন্ধ্যা পর্যন্ত আপনি নিরাপদ।
নিরাপদ বলতে বুঝাইতেছি সন্ধ্যা পর্যন্ত।
নিরাপদ বলতে বুঝাইতেছি সন্ধ্যা পর্যন্ত।
মৌত আসলে শাহাদতের মৌতই আসবে।
মৌত আসলে শাহাদাতের মৌতই আসবে।
আবার মাগরিবের পরে পড়ল তো ফজর পর্যন্ত মৌত আসলে শাহাদতের মৌতই আসবে।
পরে পড়লো ফজর পর্যন্ত মউত আসলে শাহাদতের মউতই আসবে।
সাতবার পড়ার দ্বারা যদি শাহাদতের মৌত মিলে, তার চেয়ে বড় পাওনা কি আছে?
সাতবার পড়ার দ্বারা যদি শাহাদতের মউত মিলে, তার চেয়ে বড় পাওনা কি আছে?
হ্যাঁ বলেন,
হ্যাঁ বলেন,
এর চেয়ে বড় পাওনাটা কি আছে?
এর চেয়ে বড় পাওনাটা কি আছে?
মাগরিবের পরে পড়া তো বলতে পারে
মাগরিবের পরে পড়া তো বলতে পারে
যে আমি কিন্তু ভাগ্যে শাহাদত লেখায় ফেলছি,
যে আমি ভাগ্যে শাহাদত লেখায় ফেলছি,
যদি ফজরের আগে মরে যাই।
ফজরের আগে মরে যায়।
ভাগ্যে কি লেখায় ফেলছে?
লেখায় ফেলছে শাহাদত।
শাহাদত। কঠিন তো না।
কঠিন তো না।
25 বার যদি পড়ে আল্লাহুম্মা বারিক লি ফিল মৌতি ওয়া ফিমা বাদাল মৌত, কোনো কঠিন না।
25 বার যদি পড়ে আল্লাহুম্মা বারিক লি বাদাল মউত, কোনো কঠিন না।
তসবিহ আল্লাহ একটাও কঠিন বানান নাই।
আল্লাহ একটাও কঠিন বানান নাই।
হ্যাঁ, কিছু আছে কঠিন, সাধারণের জন্য কঠিন,
হ্যাঁ, কিছু আছে কঠিন, সাধারণের জন্য কঠিন,
কিন্তু তারপরও চেষ্টা করলে কঠিন না।
তারপরও চেষ্টা করলে কঠিন না।
হ্যাঁ, একটু লম্বা,
হ্যাঁ, একটু লম্বা,
কিন্তু কঠিন না,
কঠিন না।
কঠিন না। রজব মাসটা বড় দাম।
মাসটা বড় দাম।
রজব আর শাবান রমজানের প্রস্তুতি,
রজব আর শাবান রমজানের প্রস্তুতি,
যা রমজানে করবেন এখন থেকে করা শুরু করেন।
রমজানে করবেন করা শুরু করেন।
ঈদের কাপড় কিনতে হবে, এখন মার্কেটে গিয়ে কিনলে অসুবিধা কি?
ঈদের কাপড় কিনতে হবে, কিনলে অসুবিধা কি?
হ্যাঁ, চান্দ্রাইতে কিনতে হবে এরকম কোনো জরুরি?
হ্যাঁ, চান্দ্রাইতে কিনতে হবে এরকম কোনো জরুরি?
ওই সময় তো জিনিসও খারাপ, দামও বেশি।
ওই সময় তো জিনিসও খারাপ, দামও বেশি।
জিনিস খারাপ না,
জিনিস খারাপ না,
দাম বেশি। এখন কিনেন
দাম বেশি। এখন কিনেন
ঈদের কাপড়, এখন কিনেন,
ঈদের কাপড়, এখন কিনেন,
মার্কেটিং এখন করেন,
মার্কেটিং এখন করেন,
রমজানের বাজার এখন করেন,
রমজানের বাজার এখন করেন,
রমজান খালি করে ফেলেন।
রমজান খালি করে ফেলেন।
যা হোক, রমজানের প্রস্তুতি হলো রজব আর শাবান।
যা হোক, রমজানের প্রস্তুতি হলো রজব আর শাবান।
একদিকে দোয়া করতে থাকা, বারিক লানা ফি রজব শাবান
একদিকে দোয়া করতে থাকা, রজব শাবান
ওয়া বাল্লিগনা রমাদান, আর আরেকদিকে রমজানের প্রস্তুতি নিতে থাকা,
রমাদান, আর একদিকে রমজানের প্রস্তুতি নিতে থাকা,
যে যা রমজানে করণীয় তাই 2 মাসে করে নাও।
রমজানে করণীয় তাই 2 মাসে করে নাও।
রমজানে কিচ্ছু না, রমজান পুরো আল্লাহর জন্য দিয়া দিব।
রমজানে কিচ্ছু না, রমজান পুরো আল্লাহর জন্য দিয়া দিব।
এই জন্য কিতাবে আছে, রজব আল্লাহর জন্য, আল্লাহর মাস,
কিতাবে আছে আল্লাহর জন্য, আল্লাহর মাস,
শাবান নবীজির মাস, আর রমজান হলো উম্মতের মাস।
শাবান নবীজির মাস, রমজান হলো উম্মতের মাস।
কি
কি
রজব
রজব
আল্লাহর মাস, আল্লাহর জন্য।
আল্লাহর মাস, আল্লাহর জন্য।
শাবান নবীজি
শাবান নবীজি
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাস।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাস।
আর রমজান
রমজান
সবচেয়ে বড়টা আমাগরে দিছে।
সবচেয়ে বড়টা আমাগরে দিছে।
রমজানের প্রস্তুতির জন্যই 2 মাস।
2 মাস
কালকের থেকেই রমজানের বাজার শুরু করেন যে এইবার কোনো কেনাকাটি রমজানে হবে না।
কালকে রমজানের বাজার শুরু করেন এইবার রমজানে হবে না।
আজকের থেকেই গুনাহ ছাড়া শুরু করেন,
গুনাহ ছাড়া শুরু করেন,
ট্রাই করেন না
ট্রাই করেন না
যে একটা এই মাস গুনাহ করব না।
এই মাস গুনাহ করব না।
আল্লাহ নিষেধ করছে, ফালা তুজালিমু ফিহিন্না আনফুসাকুম, এই মাসে গুনাহ করো না,
আল্লাহ নিষেধ করছে, এই মাসে গুনাহ করো না,
এই মাসে করো না গুনাহ।
এই মাসে করো না গুনাহ।
রমজান মাসে না করতে পারে উম্মত, এই জন্য আল্লাহ শয়তানকে পর্যন্ত শৃঙ্খলা
রমজান মাসে না করতে পারে উম্মত, এই জন্য আল্লাহ শয়তানকে পর্যন্ত শৃঙ্খলা
জেলখানায় ঢুকায়া দেন, আবদ্ধ করে দেন।
জেলখানায় ঢুকায়া দেন, আবদ্ধ করে দেন।
এই জন্য পাবেন, সময়টা বড় দামি।
সময়টা বড় দামি।
আল্লাহ আমাদেরকে শিখারও তৌফিক দেন, বাবারও তৌফিক দেন, চিন্তা করারও তৌফিক দেন।
আল্লাহ আমাদেরকে শিখারও তৌফিক দেন, বাবারও তৌফিক দেন, চিন্তা করারও তৌফিক দেন।
শিখেন।
শিখেন।
যুবকদেরকেও বলতেছি শিখো,
যুবকদেরকেও বলতেছি শিখো,
বয়স্কদেরকেও বলতেছি শিখেন,
বয়স্কদেরকেও বলতেছি শিখেন,
গড়ালাদেরকেও শিখান।
ঘরালাদেরকেও শিখান, পরিবেশ বানান ঘরের ভিতরে।
একটা পরিবেশ বানান ঘরের ভিতরে। কিছু কিছু সময় কমসে কম কাজে লাগাই।
কিছু সময় কাজে লাগাই,
সারাটা বৎসর একাধারে লাগাইতে পারতেছি না,
সারাটা বছর একাধারে লাগাইতে পারতেছি না,
কিন্তু কিছু কিছু সময় তো পারি,
কিছু সময় তো পারি,
দুই চারটা মাস তো পারি,
দুই চারটা মাস তো পারি,
লম্বা লম্বা সুযোগগুলা যেটা আসে এটা তো পারি।
লম্বা লম্বা সুযোগগুলো যেটা আসে এটা তো পারি।
যেমন মনে করেন এখন রজব আসলো, আগামী মাস শাবান আসবে,
যেমন মনে করেন এখন রজব আসলো, সাবান আসবে,
কিছু না পারি রমজানটা তো কাজে লাগাই,
কিছু না পারি রমজানটা তো কাজে লাগাই,
যে রমজানে যেন আমার দুনিয়াবি কোনো কাজ না থাকে।
রমজানে যেন আমার কোনো কাজ না থাকে।
আরে কইরা দেখেন না,
আরে কইরা দেখেন না,
বাংলাদেশে কিছু হোটেল আছে যারা এখন থেকে প্রস্তুতি নিতেছে, রমজান মাসে কর্মচারীর বেতনও দেয়, বোনাসও দেয়, সারা মাস হোটেল বন্ধ রাখে।
বাংলাদেশে কিছু হোটেল আছে যারা এখন থেকে প্রস্তুতি নিতেছে, রমজান মাসে কর্মচারীর বেতনও দেয়, বোনাসও দেয়, সারা মাস হোটেল বন্ধ রাখে।
ওগরে যায় জিজ্ঞাসা করে দেখেন, ওরা উজাড় হয়ে যায় না,
উজাড় হয়ে যায় না,
ওরা উজাড় হয়ে যায় না, ওদেরকে আল্লাহ ঠগায় নাই।
উজাড় হয়ে যায় না, ঠকায় নাই।
চলেন আমার লোকে, আমি দেখায় দিব আপনারে।
চলেন আমার দেখায় দিব আপনারে।
আপনি তো বলবেন সারা মাস বন্ধ ছিল, আমরা কোত্থেকে দিব?
সারা মাস বন্ধ ছিল, কোত্থেকে দিব?
না, বেতনও দিছে, বোনাসও দিছে।
বেতনও দিছে, বোনাসও দিছে।
করোনার সময় তো মসজিদওয়ালারা পর্যন্ত বেতন অর্ধেক দিছে।
করোনার সময় তো মসজিদওয়ালারা পর্যন্ত বেতন অর্ধেক দিছে,
নিজের জেবের টাকা না, পাবলিকের টাকা ওটাও অর্ধেক দিছে।
টাকা না, পাবলিকের টাকা ওটাও অর্ধেক দিছে।
বললে তো রাগ হয়ে যাবেন,
রাগ হয়ে যাবেন,
কিন্তু বইলা দেই যাতে কেয়ামতের দিন যায় ধরতে না পারেন।
বইলা দেই যাতে কিয়ামতের দিন যায় ধরতে না পারে।
দারুল উলুম দেওবন্দের ফতুয়া দেখা নিয়ে,
দারুল ফতুয়া দেখা নিয়ে
যারা মসজিদ চালায়, মাদ্রাসা চালায়,
যারা মসজিদ চালায়, মাদ্রাসা চালায়,
এদের ব্যবহার বিধি দেখা নিয়ে
ব্যবহার বিধি দেখা নিয়ে
সবচেয়ে বড় ধরা খাবে এটার জন্য,
সবচেয়ে বড় ধরা খাবে এটার জন্য।
যে টাকা তো তোমার পকেটের ছিল না, পাবলিকের টাকাই তো ছিল।
টাকা তো তোমার পকেটের ছিল না, টাকাই তো ছিল।
তুমি খালি ব্যাংকে জমা করছো আর ভাবছো আগামীতে চলমু কেমনে, আগামীতে চলমু কেমনে।
জমা করছো আর ভাবছো আগামীতে চলবো কেমনে, আগামীতে চলবো কেমনে, আগামী তুমি দেখছো?
আগামী তুমি দেখছো? রাগ হেন না কিন্তু।
রাগ হেন না কিন্তু।
আরশাদ মাদানী মুদ্দাজিল্লুহুল আলী কয়েকদিন আগে এটার উপরে লম্বা বয়ান দিছেন
লম্বা বয়ান দিছে,
যে সবচেয়ে বেশি ধরা খাবে এটার জন্য।
ধরা খাবে এটার জন্য।
তো যেটা বুঝাইতেছিলাম এটা আমার বোঝানোর কথা ছিল না, কথায় কথা চলে আসলো।
যেটা বুঝাইতেছিলাম এটা আমার কথা ছিল না, কথা চলে আসলো।
ওই হোটেলওয়ালা করে দেখেন,
দেখেন
যান দুনিয়া এরকম ব্যবসায়ী আছে, একজন না, পুরা দেশ এই রুলের উপরে চলে, পুরা দেশ কাফের দেশ, মুসলমান দেশ না।
ব্যবসায়ী আছে, একজন না, পুরা দেশ এই রুলের উপরে চলে, কাফের দেশ, মুসলমান দেশ না।
রমজানে কেউ ব্যবসা করে না, ওরা লিখেই দিছে, এখন থেকে টানায়া দিছে, রমজানের এক মাস 1 তারিখ থেকে আমাদের দোকান বন্ধ, অফিস বন্ধ, সব বন্ধ,
কেউ ব্যবসা করে না। ওরা লিখেই দিছে, এখন থেকে টানায় দিছে, রমজানের এক মাস 1 তারিখ থেকে আমাদের দোকান বন্ধ, অফিস বন্ধ, সব বন্ধ,
যা করতে হয় এখন আমাদের সাথে করো।
করতে হয় এখন আমাদের সাথে করো।
রমজানের 1 তারিখ থেকে বেরিয়ে যাবে, চাঁদ উঠার আগের দিন বাইরে চলে যাবে, পুরা বোনাস দিবে, পুরা বেতন দিবে।
থেকে বেরিয়ে যাবে, চাঁদ উঠার আগের দিন বেরিয়ে চলে যাবে, পুরা বোনাস দিবে, পুরা বেতন দিবে।
আবার বহুত ব্যবসায়ী আছে কর্মচারীদেরকে ফুল এক মাসের রেশন দিবে,
আবার বহুত ব্যবসায়ী আছে কর্মচারীদেরকে মাসের রেশন দিবে,
কিনলে ওর ফ্যামিলির রোজা ও কিনা নিতে চাইতেছে
ওর ফ্যামিলির রোজা ও কিনা নিতে চাইতেছে,
যে তুই যে সারা মাস রোজা রাখবি ফ্যামিলি নিয়া, পুরা রোজা আমার আমল নামায় আনতে চাই।
সারা মাস রোজা রাখবি ফ্যামিলি নিয়ে, রোজা আমার আমল নামায় আনতে চাই,
দিয়া চলে গেছে।
দিয়া চলে গেছে।
ওগরে যে জিজ্ঞেস করেন
জিজ্ঞেস করেন
কমছে না বাড়ছে?
না বাড়ছে?
আল্লাহর তো ওয়াদা, আমারে দিলে আমি 10 গুণ দিব, দুনিয়াতে 10 গুণ দিব।
ওয়াদা, আমারে দিলে আমি 10 গুণ দিব, দুনিয়াতে 10 গুণ দিব, কমে তো না, কমতে তো দেখলাম না।
কমে তো না, কমতে তো দেখলাম না।
কমতে তো দেখলাম না যে কমে গেছে।
কমে গেছে।
প্রতি বছরই তো জিনিসের দাম বাড়ে, ঠিক না?
দাম বাড়ে, ঠিক না?
দাম দিয়েও কিনা দিছে, কিন্তু তারপরও কমে নাই।
দাম দিয়েও কিনা দিছে, কমে না।
আল্লাহর ওয়াদা আছে, কমবে না।
আছে, কমবে না।
এই জন্য মেরে দোস্ত, সময়ের বড় দাম।
সময়ের বড় দাম,
এই মাসটা মূল্যায়ন করেন।
মূল্যায়ন করেন।
রজব আল্লাহর মাস,
আল্লাহর মাস,
বড় দামি মাস।
বড় দামি মাস।
রজব আসছেই তার জীব থেকে, এটার অর্থ আজিম, বড় মহান, বড় দামি।
আসছে তার জীব থেকে, অর্থ আজিম, বড় মহান, বড় দামি।
এই মাসটা আল্লাহ নিজের জন্য নির্ধারিত করছেন।
আল্লাহ নিজের জন্য নির্ধারিত করছেন।
পরের মাসটা বন্ধুর জন্য, পরের মাসটা ছাপ্পর ফাইরা উম্মতের জন্য।
পরের মাসটা বন্ধুর জন্য, পরের মাসটা উম্মতের জন্য।
প্রস্তুতি নেন।
প্রস্তুতি নেন।
বাড়িওয়ালাদেরকে বুঝান আজকের থেকে যে ঈদের সময় কোনো বাজার সাজার হবে না।
বুঝান আজকের থেকে সময় কোনো বাজার সাজার হবে না,
যত রমজানে কোনো বাজার সাজার নাই, যত বাজার এখন করো।
বাজার সাজার নাই, বাজার এখন করো।
চলো সারা রাত্র তোমার নিয়ে মার্কেটে ঘুরবো, কিন্তু চাঁদ রাইতে যাওয়া চলবে না, রমজানে যাওয়া চলবে না।
সারা রাত তোমার নিয়ে মার্কেটে ঘুরবো, যাওয়া চলবে না, রমজানে যাওয়া চলবে না।
যান, এই 2 মাসে কতটুকু কিনবেন?
যান, 2 মাসে কতটুকু কিনবেন?
বিদেশ থেকে কিনবেন?
বিদেশ থেকে কিনবেন?
যান না, বিদেশ চলে যান, কিনেন।
যান না, বিদেশ চলে যান, কিনেন,
ঈদের মার্কেটিং করে এখন নিয়ে আসেন, যান।
এখন নিয়ে আসেন, যান।
রমজানে যেতেইব,
রমজানে যেতেই
এখন তো গেলে সস্তাও পাবেন,
গেলে সস্তাও পাবেন,
ভালোও পাবেন।
ভালোও পাবেন।
আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করেন।
আমাদের সবাইকে বুঝার তৌফিক দান।
ওমা আলাইনা ইল্লাল বালাগ।